প্রতিশ্রুতি ছিল কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত কাজের পরিধি ছড়িয়ে দেওয়া হবে, আর সেই প্রতিশ্রুতি অক্ষরে অক্ষরে পালন করতে শুরু করলেন উদয়পুর ছাতারিয়াস্থিত জালাল খেদমত আল ইনসান ফাউন্ডেশনের চেয়ারম্যান আলী আরশফ মিয়া ওরফে জালাল মিয়া। এবারে ডক্টর এপিজে আব্দুল কালামের নবম মৃত্যুবার্ষিকী পালন করা হলো দেশের রাজধানী নতুন দিল্লিতে। শনিবার ছিল ডক্টর এপিজে আব্দুল কালামের নবম মৃত্যুবার্ষিকী। দিল্লি পাহাড়গঞ্জ অতি ব্যস্ততম এলাকায় এক বেসরকারি হোটেলের সামনে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ওনার মৃত্যুবার্ষিকী পালন করা হয়। মৃত্যুবার্ষিকী পালনকে কেন্দ্র করে স্থানীয় মানুষের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়। প্রথমে কালামের ছবিতে মাল্যদান ও পুষ্পস্তবক দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। তারপর 1000 মানুষের মধ্যে ঠান্ডা পানীয় বিতরণ করা হয়। তারপর সেখান থেকে আগ্রার তাজমহলে ছুটে গিয়ে সেখানকার দায়িত্বে থাকা পুলিশ কর্মীদের হাতে কালামের প্রতিচ্ছবি তুলে দেওয়া হয়। তারপর দিল্লি ইন্ডিয়া গেটের সামনে সুদূর প্যারিস থেকে আগত রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রিপ্রাপ্ত এক বিদেশিনীর হাতে তুলে দেওয়া হয় কালামের প্রতিচ্ছবি। খুব উষ্মা প্রকাশ করেন ওই বিদেশিনী। তারপর সেখান থেকে 1 কিলোমিটার দূরে অত্যন্ত স্পর্শকাতর এলাকায় দায়িত্বে থাকা কর্তব্যরত থানার পুলিশ আধিকারিকের হাতে তুলে দেওয়া হয় কালামের প্রতিচ্ছবি। থানার পুলিশের আধিকারিকরা এই ধরনের কাজের ভূয়সী প্রশংসা করেন। এইভাবে দিনভর চলতে থাকে ডক্টর এপিজে আব্দুল কালামের মৃত্যুবার্ষিকী পালনের কর্মসূচি। ফাউন্ডেশনের চেয়ারম্যান আলী আরশফ মিয়া ওরফে জালাল মিয়া জানান, ডক্টর এপিজে আব্দুল কালামের আদর্শ গোটা দেশের মধ্যে ছড়িয়ে দিয়ে প্রতিটি মানুষকে তার দেখানো পথে অগ্রসর হওয়ার জন্য এগিয়ে দেওয়া হলো তার লক্ষ্য। কালাম সাহেব দেশ ও জাতির জন্য যা করে গিয়েছেন তা ভুলে গেলে হবে না। জালাল মিয়া নিজ বাড়িতে ওনার মর্মর মূর্তি স্থাপন করেছেন, যা দেশের মধ্যে গোটা নজির সৃষ্টি করেছে। ওনার আদর্শে অনুপ্রাণিত হয়ে সারা বছর বিভিন্ন সামাজিক কর্মসূচি পালন করে থাকেন। গরিব মানুষের পাশে দাঁড়ানোর অনুপ্রেরণা পেয়েছেন ডক্টর এপিজে আব্দুল কালামের কাছ থেকে। আগামী দিনে বিদেশের মাটিতেও তার অনুপ্রেরণা ছড়িয়ে দিতে চান জালাল মিয়া। দিল্লি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
Abdul Kalam जी के लिए श्रद्धांजलि दी जा रही है, ये एक महान व्यक्ति के लिए दी जा रही है और इसके लिए जो ये त्रिपुरा से आए हुए हैं, इन लोगों ने अपने मिलकर जो इस कार्य को किया है, श्रद्धांजलि अर्पित इन लोगों ने की है। जो ये हमारे यहाँ होटल पर रहने आए हैं, इन्होंने बहुत अच्छा कार्यक्रम किया है और साथ में फ्रूटी बांटी है और जो इनका श्रद्धा है, उस श्रद्धा को देखकर मैं बहुत अच्छा लगा, मुझे बहुत बढ़िया लगा।
इस एरिया का नाम क्या है?
ये पहाड़गंज नई दिल्ली स्टेशन के सामने है, station view hotel के पास।
कैसा लगा ये कार्यक्रम आपको?
बहुत बढ़िया कार्यक्रम लगा और इसमें आपने जो श्रद्धा दिखाई है, वो बहुत अच्छी लगी मुझे। अब्दुल कलाम की तो हर आदमी इज्जत करता है, हर भारत का, हर क्या विश्व में पहचान है उनकी। और बहुत अच्छी छवि थी उनकी, जिस छवि को लेकर लोगों के दिल में बसे हुए थे वो। बहुत अच्छा, मतलब उनका चित्र लोगों के मन में है।